সাদা কইতর আছে পাঁচটা, হুম, এটা লইবে ছয়টা। ম্যাকপাই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা এগুলো হলো গিন্নি বাচ্চা, ঠিক আছে? গলা জলা হলো গিন্নি বাচ্চা, মানে টুমের ভিতরে রাখতে হইবে, ছোট ছোট ছাউগুলা টুমের ভিতরে রাখতে হইবে। এটার ভিতরে দিছি এখন পর্যন্ত আতা মোতা মোনা, হালকা ফাটল হয়েছে তো। এই হলো মোর লাল গলার ডিম। এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, লাই লাই লাই। এইতে কি গরম দেখেন, দেখছেন? কবুতরের খাওয়ান দেবেন, অল্প অল্প দেবেন, আপনি বইয়ে থাকিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমরা যে ইনকিউবেটরে কিছু কবুতরের ডিম দিয়েছিলাম, হুম, কবুতরের ডিম দিয়েছিলাম, হেইয়া কালগো দুগ্গা ফোরছে, ঠিক আছে? ফোরছে মাল নিয়ে হালকা একটু চিলিক ফের দিয়েছে, সাথে সাথে ওইটারে আমার একটা সবুজ গোলা আর একটা কাগজি নর আছে, ওইটার ভিতরে হান্দাইতে হয়েছি, কারণ ওই জায়গায় একটা ডিম আসলে সেটা বাওয়া, বাওয়া বলতে এটা ফুটবে না। হুম, আর আমি টার্গেট করছি যে যেটি ডিম একটা দুইটা বাওয়া যায় সেইটি ওইরকমই থাকবে। ইনকিউবেটরে চারটে ডিম আছে, চারটে ডিমের ভিতরে যেকাল দেখবো ফুটবে ফুটবে বাপ, সেই সময় হালাইয়া মানে যেটা বাওয়া ওইটা হালাই ওইটার তলে ওইটা দিয়ে দিমু। কালকে রাত্রে ম্যাক পায়ের ডিম ফাটল ধরছে, ওইটা আমি ওইখানে দিয়েইছি। আর আমার লাল গলার একটা ডিম আছে, সেইটা ফাটছে। এই গরিবের ইনকিউবেটর, এটা দিয়ে আল্লাহর রহমতে আপনার যে ইয়া চোদ্দোটা ছাউ উঠাইছি, এইটা মাশাল্লাহ বড় হয়ে গেছে, এত এত হয়ে গেছে, ঠিক আছে? আর পরের বার যে ছাও মানে কালেকশন করছি, সেই আপনার যে এতটা এতটা হয়েছে, ঠিক আছে? মানে এতটা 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 এতটা, বুঝছেন এই অবস্থা। বিসমিল্লাহ। এই হলো মোর লাল গলার ডিম, হুম, ফাটল ধরছে, ওইটাও ফাটবে, লগেরটাও ফাটবে, হুম, এইটা হালকা হালকা ফাটল ধরছে, কিন্তু একটু পিড়া আছে, কয়েকটা পিড়া আছে, ওইটা আবার ডিস্টার্ব করেনি, দেখতে হইবে, মানে পুডুর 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 এই দেখতে হইবে বারবার। হুম, আর বাকি দিয়ে আছে কিছু মুরগির ডিম, একটা ব্রয়লারের ডিম দিয়ে রাখছি, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, ওইটা মানে ফাইজলামি। আর চার তারিখের আছে, এক তারিখের আছে, সব ডেট দেওয়া। বেশি জায়গায় রাখলে পরে ক্ষতি হয়ে যাবে, ডাকিয়ে দিই। আমাদের এইখানে তাপমাত্রা আছে সাতত্রিশ, ঠিক আছে? আপনার তাপমাত্রা থাকতে হইবে ছত্রিশ উনচল্লিশ এর ভিত্তিতে, ঠিক আছে? আর যদি উনচল্লিশের উপরে হয় তাহলে কমাই দিতে হইবে। হুম, উনচল্লিশের উপরে যদি হয় চল্লিশ একচল্লিশ, মানে একটু তাপমাত্রা বাড়লে ডিম সেদ্ধ হয়ে যাবে, পরে ফুটবে না। বিষয়টা বুঝতে পারছেন? আর এগুলো হলো কালাম খান চ্যানেলের কালাম খানের আবিষ্কার, ঠিক আছে? ইনকিউবেটর। এটা দিয়ে এখন পর্যন্ত পর্র হয় নাই, মানে পর্র বলতে এটা হলো ফার্স্ট। আশাবাদী আল্লাহর রহমতে হবে, কিছু একটা হবে। এই যে আমি একটু বলি, মগ মুড়ো আছে না, হেতে ডিম পারছিল এইয়া, এসব মুড়ার ডিম। আর এটি কালেকশন করা হাঁসের ডিম, ঠিক আছে? এটি হাঁসের ডিম বাজার থেকে না, প্রত্যেক ঘর ঘর থেকে বা মনে করেন যে পরিচিত লোক থেকে ওই দিয়ে সংরক্ষণ করা। বাজার থেকে কিনলে ইয়া ফুটবে না ফুটবে এটার আশাবাদী না, হ্যাঁ। আর ঘরে ঘরে কিনলে আশাবাদী যে এটা ফুটবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। পানি দেওয়া আছে, দুগ্গ লাইট দেওয়া আছে, এই একটা লাইট, ওই একটা লাইট, আর এটি হাঁসের ডিম।
এডি হাঁসের ডিম, এডি মুরগির ডিম, বাকিটা হইলো আল্লাহর ইচ্ছা। দোয়া করেন আপনারা, দেখি কি অবস্থা হয়। আমি যদি সফল হই তাহলে মনে করেন যে আপনারও উপকার আছে, আপনারা এরকম একটা বানাই লইতে পারবেন, বা কমেন্ট করে পরবর্তীতে বলবেন দাদু এটা কেমনে কি হরছেন বা বানাইছেন, আমার একটু বলেন। আর আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমার হিয়েদের তো বাঁচবে না। কমেন্ট করে বলবেন, আমি যতটুকু পারি চেষ্টা করব, হ্যাঁ মানে পরামর্শ দিতে চেষ্টা করবো। আর গরিব মানুষের, ছোট মানুষের কি পরামর্শ নেবেন, যাই হোক যদি সাকসেস হয়, যদি কেউ ভাল লাগে বলবেন, যতটুকু পরিমাণ বা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, বুঝছেন? এখন মোরা মুরগির ঘরে লই, মগো মুরগির ঘরে, মগো মুরগিতে দৈনিক দুই তিনটা আন্ডা পারবি। মুরগি কিন্তু পাঁচটা, রা হইলে একটা। হুম, তারা সাইলেন্ট থাকে। আমি যদি আই বা আমার যদি ঢুকতে দেয় তাহলে সাইলেন্ট থাকে, কিচ্ছু বোঝে না। কিন্তু অন্য অন্য যদি মুরার চাও বা অন্য অন্য কবুতরের চাও যদি একবার নিচে দেখতে পারে না, ওটা ফাড়িয়ে চিড়ে খাই লইবি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মুই ফার্স্টে একটা কথা কইছিলাম যে ম্যাক পাই ডিম ফুটছিলে হেগিয়ে দিয়েছিলাম, এই যে এটার ভিত্তে কালকে রাইতে দিছি, এটার ভিত্তে দিছি, এখন পর্যন্ত আতা মোতা মুনা হালকা ফাটল হয়েছে তো কালকে ছাড়া দেখা যাইবে না। এই আর এই উপরে আছে আপনার যে, এটা তো দেখাইছি সবসময় দেখাই, আজকে একটু দেখাই। বেবি আছে দুইটা, নাইস নাইস বেবি। এই এটা গররা স্টাইলের, পিঠের জাবরা লাল, আর একটা আছে না ছোট, ওইটা হলো আপনার যে সুরমা কালার। আর যা বলছিলাম যে রাক্ষসের নানা আর পারে না সিরে খাইতে, যদি কোনো বাচ্চা বা আপনার যে কৈতুরের ছাও দেখে, এই দেখেন প্র্যাকটিক্যাল দেখাই, দেখেন এই দেখেন এই দেন এই দেন এই দেন এই দেন, লাই লাই লাই, যা যা লাগবে না লাগবে না লাগবে না, মানে টাইনে সিরে খাইয়ে পুরো ফারিয়ে ফুরিয়ে লাগবে এই অবস্থা। পশম, হ্যাঁ মাংস মাংস না, এটা তো মাংস আসি না, পশম টশম খাইয়ে লাই টাইনে সিরে সিরে, ওই কারণেই এই হ্যাগো এই অবস্থা। দেখেন, দেখছেন হ্যাগো হোগা টাক্কু হয়ে গেছে। এই এইটিরও আনলে এটি আস্তে আস্তে উঠছে, এখনো তিনটা আছে, এই একটা এই একটা আর এই একটা, আর বাকি দুগ্গর উঠছে। জামাই এক বিবি ওরফে বউ হইলে আপনার যে পাঁচ গো, ঠিক আছে। আর তারা ডিম পার হইলে এইখানে কালকেও দুর্গা পারছে, এটার তলে বলে, এটার তলে আপনার যে মালসা দিয়ে রেখেছি মালসার ভিত্তি। আর আমাদের এইখানে কাকজির বেবি আছে, কিউট একটা কাকজির বেবি আছে, সে বাপ মার একমাত্র সন্তান, মাশাল্লাহ সুন্দর একটা বাচ্চা, কালারটা সুন্দর হবে। মোর উপরে মানে ছাদের উপরে সাদা কইতর আছে পাঁচটা, হুম এটা লেগে হবে ছয়টা।
যদি আল্লাহ বাঁচাই রাখে। বিশেষ করে এই রকমের পশম যদি খাড়ায় না, জংরা জংরা দিয়ে যায়, ওই বাচ্চাগুলো একটু ই হয়, মানে একটু বদমেজাজি হয়, রাগান্বিত রাগান্বিত বেশি থাকে। ওই দেখেন, দেখছেন এদিক চাই রয়েছে, ওরে দিমু ও খাইবে। যাক, এটা রাতা মনে হয় এটা থুয়ে দিই, তার বাপ মা মনে করেন যে রাগ হইবে না এরপরে। সরো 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 সরো। হ্যাঁ, মগো ভিডিও করার শেষে এই হ্যাগুলোকে ঘাস নিয়ে দিতে হবে, ঘাস ঘাস হুম ঘাস এনে দিতে হবে, বা অন্য অন্য সবজি সবজি খাওয়াই না, আমি ঘাসই খাওয়াই, কেননা সবজি অ্যাভেলেবেল পাওয়া যায় না। কোলা কোনে ঘাস লইয়ে ঘাস লইয়ে এনে চাপা দিয়েছে একটা, চাপা দিয়ে কুচু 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 কাটিয়া এবারে ভান্ডটা ডাইলে দিই, খা কদ্দুর খাবি খা, খায় কিন্তু সব খায়। এইতে মুরগির ভালো হয়, হজম শক্তির ক্ষেত্রে ভালো হয়। আবার কিছু কিছু আপনার যে ইয়ার সময় আপনার ই ই আছে না কি যেন রাবিশ, রাবিশের গুঁড়া নিয়ে দিয়ে হিয়া ঠোররায়, এই তো হজম শক্তির লেগে ভালো। যাই হোক, এই না তো সব কিছু পায় না, এই না তো সব কিছু পায় না, যেরকমের আপনার যে ইট বালু খোয়া, এরপর আপনার যে শাক সবজি বা শাক পাতা কিছু বা পোকামাকড়, এই মনে করেন যে কিছু কিছু সংরক্ষণ করে আইনে দিতে হয়, মানে বাইরে যা পাইতে অগো হেনে আইনে দিতে হয়। হ্যাঁ, আবার বাইরে পারলে রোগবালাইয়ের অভাব নাই, ঠিক আছে, এখানে বাইরেও পালি না, বাইরে পারলে ব্যারাম স্যারাম মানে অন্য অন্য মুরগি থেকে এক বৃত্তি মনে করেন যে হাইন্দে যেতে পারে রোগবালাই, আটকা পারলে রোগবালাইটা কম হয়, আর যদি সারা পালেন রোগবালাইটা একটু তাড়াতাড়ি হয়, যদি হয় তাড়াতাড়ি হয়, আর না হলে তো না হলে নাই না, রোগবালাই হইবি। এই আটকা থায় হেডিতেই রোগবালাই হয়, মানে এটি একটু কম হয়, আর যদি খোলা থাকে এটি একটু বেশি হয়, এই আর কি। ছোটো বাচ্চার ক্ষেত্রে একটা কথা কইছে, মানে এই যে ছোটো বাচ্চার ক্ষেত্রে এই আপনার যে ইয়া তিন দিন চার দিনের বাচ্চা, ঠিক আছে, এই বাচ্চার ক্ষেত্রে একটা কথা বলতে চাই এমন যে আপনার যে ছোটো বাচ্চাগুলা কই সাইজটা দেখাই, একটা গিন্নি ধরে দেখাই, গিন্নি গিন্নি গিন্নি, এগুলো হলো গিন্নি বাচ্চা, ঠিক আছে, গলা জলা হলো গিন্নি বাচ্চা। এখন আমি বলতে চাইছি যে এইরকমের বাচ্চা হলে চোদ্দো থেকে পনেরো দিন লাইট দিয়ে রাখতে হইবে। হুম, আমি কিন্তু লাইট দিয়ে রাখছি, এই যে লাইট দিয়ে রাখি, লাইট দিয়ে রাখলে কি হইবে, উম ভাব হইবে। হুম, সেইতে আপনার যে লাগিয়ে যাইবে চোদ্দো থেকে পনেরো দিন পরে একটু বড় সাইজ হইবে, পরে আপনি এক্সট্রা অন্য জায়গায় রাখতে পারেন। মোরা ওই রকমের হরসি দেখিয়া আপনাকে লগে ওই কথাটা কওয়া, ঠিক আছে। এই অঙ্গ বিস্তারিত চাও বড় চাওগুলা মানে বলতে চাইতেছি যে মোরা যে রকমের কর্মকাণ্ড করি, যে রকমের করিয়া মুরার চা বড় বানাই বা বানাইছি, ঠিক আছে, সেই পরামর্শই আপনাকে দ্বারাই দিই, উল্টা পাল্টা কোনো পরামর্শ দিই না। শেষ কথার এক কথায় যদি ছাওটা হয় এই রকমের একটা ই বানাইয়া লাইট দিয়া, ওইটা ব্রয়লার মুরগি যে দেখেন ব্রয়লার মুরগিরও কিন্তু লাইট লুট দিয়ে রাখে, ওই রকমের দেশি মুরগির ক্ষেত্রে এরকমের লাইট লুট দিয়ে রাখবেন চোদ্দো থেকে পনেরো দিন, পর্যায়কালে একটু বড় হইবে, পরবর্তীতে এটা সাইড করে রাখবেন, সেই সময় লাইট লাগবে না। এই এই আমি বলতে চাইতেছি, মাঝে মাঝে আউল হয়ে যায় বুঝছেন, করতেন না। যাই হোক, এখানে পানি পুনি নাই, পানি পুনি দিতে হইবে। আর আমাদের বেবি আছে কটা একটু দেখাই।
এই মুগে এই কটা বেবি আছে, মানে একটু উমের ভিত্তে রাখতে হইবে, ছোটো ছোটো ছাউগুলা একটু উমের ভিত্তে রাখতে হইবে, উমের নান সিস্টেম করে রাখতে হইবে। আমরা নিচে কুড়ো দিয়ে দিছি আর উপরে লাইট দিয়ে দিছি, লাইট কমান বাড়ানোরও সিস্টেম আছে। তাপমাত্রা বেশি হলে কমাই দিই, আবার মনে করেন যে কম হইলে বাড়াই দিই, এই অবস্থা, ঠিক আছে। এখন মোরা এখান থেকে যাই, যাইয়া মোরা ছাদে যাই, ছাদে যাই দেখি কি অবস্থা। এই ঘরের ভিতরে আছে, এইতে কি গরম দেখেন, দেখছেন ঝোল। আর উপরে তো মনে করেন যে আরও না, পরিবেশ তো ঠান্ডা আছে, পরিবেশটা তো ঠান্ডা আছে কিন্তু গরম, মানে ছাওয়া পড়ছে বাতাস হয় এরপরও গরম, মানে একটা আটকে রয়েছে গরমটা। তারপর বললাম ছাদে দিয়ে ছাদে দিয়ে দেই কার কি অবস্থা, মানে কবুতরটির কি অবস্থা একটু দেখে দেখে খাওয়ান খাওয়ান দিয়া এরপর আবার হ্যাঁ গিয়ে আপনার যে ঘাস আনতে হইবে, বেমালা কাজ আছে, বেমালা কাজ আছে, মুরগি আছে, এরপর আপনার মুরগির ছাও আছে, পুরা ছাও আছে, বড় ছাও আছে, কৈতরের ছাও আছে, কৈতর আছে, সব কিছু দেখাশোনা করতে হয়। অর্ণব ভাইয়ের মতো সজল ভাইয়ের মতো মানে হ্যাগো মতো তো বেশি বেশি নাই, আমি অল্প আছে আমার, সেইতেই আমি কুলের নিয়ে, বুঝছেন? মানে আল্লাহ মানু অভিজ্ঞতা কম, এর পেন নিয়ে আপনাকে কই যে দোয়া করবেন, হুম, সবসময় দোয়া করবেন, আর ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টি দেখবেন। তাইলে লন পেশাল পুটুন লন লন লন। মগো ওটার টাইমে মানে ইন the ওটার টাইমে যে গাছ কাটা আছে, এই এটা হলো ভিত্তি ঢুকে গেছে, হ্যাঁ, এটা সীমানা হইলো বাইরে ঢুকে গেছে, ভিতরে অনেকগুলো লতা পাতা বা টেংরি ছাড়ছে, এগুলো কোন দিক দিয়ে দিমু কইতেই পারি না। এগুলা আমার জানা মতে এই দিকটা যেহেতু বাইরের না জায়গা, এদিকটা করে দেবো। এই নারকেল গাছটা ভরপুর না হইলে খাওয়া হয়েছে, বিস্তারিত এই কটা রয়েছে। আইয়েন দাদা আইয়েন, আপনাকে দিব অনেক, খাওয়াই দিব মনে, লয় দিব মনে, যেমনে মন চায় হেমনে হরাই দিব মনে, দাওয়াত রইল। তাপমাত্রা বেশি হইতে রে, গরমে ঘেমে যেতে রে, এরপর রুমাল লইয়েছি, রুমাল দিয়ে এরম ঘাম মুছমু আর আপনাকে লেগে ভিডিও করব। এই আমাদের ম্যাকপাই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা তাদেরকে বাইরে ছাড়ি, সেই কারণে তারা সামনে সামনে আইয়া উক্কাইতেছে। স্যার মনে সবই স্যার মনে। আর কবুতরের রুম তো পরিষ্কার করছে, এটা তো আপনারা জানেন। চকচকা ঝকঝকা করে লাইছি। চকচকা ঝকঝকা যতক্ষণ রাখবেন ততক্ষণ কবুতর ভালো থাকবে, আর চকচকা ঝকঝকা যতক্ষণ রাখবেন না কবুতরের গোষ্ঠী লাড়ে উঠতে যাইতে পারে, হুম, মানে অসুবিধার ভিতরে পড়তে পারেন। এই সাইডটা পুরো জ্বালালিতে ভরা। এখন মোরা বৃত্তে ঢুকবো, বৃত্তে ঢুকিয়া বৃত্তে না ঢোকার ছাড়া উপায় নাই। ওই ধান রোদ দেখতে পারছেন, বৃত্তে না ঢোকা ছাড়া উপায় নাই। বৃত্তে ঢুকবো, বৃত্তে ঢুকিয়া কিছু কিছু বাচ্চা আছে আমরা বাইরে ছাড়ি, ওই বাচ্চাগুলোরে বাইরে ছাড়বো, হ্যাঁ, পরে মুই বৃত্তে ঢুকিয়ে বই থাকবো। কিন্তু দেখতে হইবে, হুম, দেখতে হইবে কবুতর এদিক ওদিক যায় কিনা।
না দেখলে মনে করেন যে কবুতর যদি সাইডে সাইডে চাপে যায়, ওই যে এদিকে ওদিকে গাছপালা আছে অনেক, যে সাইডে সাইডে চাপে যায় চিনে আইতে পারবে না। আর আপনি থাকলে একটা কবুতর পাক্কা মারিয়ে চিনে চিনে নামাইতে পারবেন। এখন মোরা তাদেরকে খাওন দিমু, হুম, খাওন টাউন দিয়ে এরপর মগু বিস্তারিত কাম করবো। আর বিস্তারিত কাম কি, নিচে মুরো আছে, মুরার লেগে ঘাস আনতে হইবে, এরপর আমরা যে ইনকিউবেটরের ডিমগুলো একটু উল্টাই মুল্টাই দিতে হইবে, ঠিক আছে। টুকটাক অনেক কামই আছে, কাম বলতে কাম নাই, তারপরও আমরা যে দুপুর পর্যন্ত মানে দুপুর রেলে পর্যন্ত বিজি থাই, ঠিক আছে, বিজি থাই, টুকটাক কামের ভিত্তিতে বিজি থাই। দেন কি কামটা হচ্ছে, হালাই দিছে চাউলটা, এর পেন্য এটার ভিত্তে হান্দাই দিই, খাঁচার ভিত্তে হান্দাই দিই যেন ডিস্টার্ব ফিল না করে। যাই হোক, আয় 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 আয়। কবুতরের খাওন দেবেন, অল্প অল্প দেবেন, আপনি বইয়ে থাকিয়ে দেবেন। কিরপেনে জানেন, কবুতরের যদি অতিরিক্ত খাওন দেন তাহলে আল্লাহদের ঠেলায় ভেটকাই যায়, হালাই জেলাই খায়, হ্যাঁ, পরবর্তীতে খাবার থাকিয়ে যায়। আর খাবার থাকিয়ে গেলে ওটা ময়লা টয়লা লাগলে ওই খাবার খাইলে তারপর আবার আর এক ধারা যেতে পারে, বুঝছেন এই অবস্থা। আবার দেখা যেতেছে ওই খাবার খায় না, আমরা যদি এই দুই অক্ত খাবার দেন, এক অক্ত আপনার মিস হয়ে গেলে ওই ময়লা খাবারও খাইবে, হুম, পরে আপনার যে হিতে বিপরীত হয়ে যাবে কবুতরের ক্ষেত্রে, এই আর কি। সুতরাং কবুতরের খাওয়াটা দিলে সামনে থাকবেন, যতদূর লাগে অতদূর খাওয়াইবেন, কিন্তু অতিরিক্ত দেবেন না, তাহলে হালাই হলাই খাইবে আর খাইতেও চাইবে না। তারা খাইতে থাক, তাদেরকে ডিস্টার্ব ডিস্টার্ব করানো যাবে না। কবুতর খাওয়ানোর সময় যদি এইভাবে ভিডিও ভিডিও করে তারা আনইজি ফিল করবে, পরবর্তীতে খাওয়ানো উনিশ বিশ হয়ে যাবে, কেউ খাইবে কেউ খাইবে না, কেউ উপরে বই থাকবে, কেউ ওদিক বই থাকবে, এদিক বই থাকবে। সুতরাং আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি পাইয়ে থাকেন বা থাকিয়ে থাকে, ছোটো বয়সে থাকবেন, খামার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।